বন্ধুরা, আজ আমি এসেছি এক রহস্যময় ভুতুড়ে বাড়িতে। সাহস থাকলে তুমি কিন্তু আমার সাথেই থাকো।
বন্ধুরা, আমি এখন ঢুকছি সেই ভুতুড়ে বাড়িতে। এখান থেকেই নাকি অদ্ভুত আওয়াজ আসে রাতের বেলা। এই করিডরটা যেন নিজেই একটা ভূতের গল্প। আলোগুলো কেমন যেন আমার সাথে খেলা করছে।
আয়নার ভেতর কেউ দাঁড়িয়ে আছে। আমি তো একাই এসেছিলাম, তাহলে সে কে?
এই চেয়ারে কেউ নেই, তবু এটা একাই ভাসছে। ভূতের ফ্যাশন বুঝি এখন লিভিং রুমে চিল করাই। এই পুরনো ডায়েরিটা যেন ভূতের নিজস্ব ব্লগ। কে জানে কি ইতিহাস লুকিয়ে আছে এখানে।
বন্ধুরা, কেউ আমার পেছনে আসছে। আমি কিন্তু কোনো জাদুর ট্রিক না দেখাচ্ছি, এটা সত্যি।
এই ভূতটা তো পিয়ানো বাজায়। মনে হচ্ছে এই জীবনে ও ছিল কোনো সঙ্গীতজ্ঞ।
এই রুমে ঢুকেই গায়ের লোম খাড়া হয়ে গেছে। খেলনা যেন চোখ রাঙাচ্ছে আমাকে।
তুমি কি এখানে একা থাকো? ভয় পাই না, কারণ তুমি তো শুধু হারিয়ে যাওয়া এক গল্প।
এত ভূতের গল্প আমি কোনোদিন ভাবিনি। ভয় পেলেও মজাও পেলাম। আবার দেখা হবে অন্য এক অ্যাডভেঞ্চারে।